পুলিশ আমাদের সাহায্য করবে না। এ ভাই, শুনেন। এ ভাই, এই, এই।
পুলিশ চলে যাচ্ছে। পুলিশ চলে যাচ্ছে, পুলিশ। এ ঘুষখোর পুলিশ, ঘুষখোর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কি বলবো, সাদ গ্রুপ ইজতেমা ময়দানে যখন হামলা শুরু করবে তার 15 মিনিট আগে প্রশাসন রাস্তার ওই পারে দেখেন দাঁড়াই রয়েছে। হ্যাঁ, তারা কোনোভাবে এখন কোনো নিরাপত্তা কিছুই দিতেছে না। ওই দেখেন প্রশাসন সম্পূর্ণ পিকআপটার কারণে দেখাইতে পারতেছি না। আপনাদেরকে দেখাইতেছি, এই যে প্রশাসন ভাইরা এখানে সবাই চলে আসছে। দেখেন এখানে পুলিশ ভাইরা সব চলে আসছে। আর ওদিকে ইজতেমা মাঠে সাদ গ্রুপ এখন হামলা করতে আছে। দেখেন আমাদের পুলিশ ভাইরা এইখানে কোস্টগার্ড যারা নিরাপত্তা বাহিনীতে ইজতেমার ময়দানে ছিলেন সবাইকে এখানে রেখে সবাই এখানে চুপ করে বসে রয়েছেন। এখন বাজে 3:30। সবাই এখানে দেখেন নীরবতা পালন করতেছে, চুপ করে বসে আছে। আপনাদেরকে দেখাই, এই যে পুলিশ প্রশাসন এবং কোস্টগার্ড সহ সবাই বসে রয়েছে। সাত।